আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগত। আমাদের কাছে যে সকল এয়ারেটর রয়েছে তার প্রাইস নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা বলবো ডাবল স্পিডের কথা। আর এখন আপনারা আমাদের কাছে কম দামি বেশি দামি সব ধরনের প্রোডাক্টই পাবেন। আমাদের কাছে ডাবল স্পিড এয়ারেটর ভালো কোয়ালিটি যেটি রয়েছে সেটির দাম পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা, আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আর যেটি একটু দুর্বল আছে সেটির দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা। আমাদের কাছে রয়েছে সার্জ বা ওয়াটার কুলিং এয়ারেটর, এটি এক হর্স পাওয়ার দুই হর্স পাওয়ার দুটোই হয়। এটিরও কোয়ালিটি দুই ধরনের হয়। যেটি আপনার ভালো কোয়ালিটির টু হর্স পাওয়ারের মোটর সেটি আপনার পড়বে হলো উনচল্লিশ হাজার টাকা, আর যেটি একটু দুর্বল সেটি পড়বে আপনার তেত্রিশ হাজার টাকা। আমাদের কাছে এক ঘোড়া মোটরও পাবেন। এক ঘোড়ার যেটি ভালো কোয়ালিটি সেটি পড়বে আটত্রিশ হাজার টাকা এবং যেটি দুর্বল সেটি পড়বে বত্রিশ হাজার টাকা। আমাদের কাছে আপনারা পাবেন পুশ ওয়েব এয়ারেটর, এটিও one horse power two horse power হয়ে থাকে। আমাদের কাছে নর্মালি টু হর্স পাওয়ারের এয়ারেটর বেশি সবসময় বেশি থাকে, এক হর্স পাওয়ারটা কম থাকে স্টকে। তো আপনাদের প্রয়োজন হলে আমরা এনে দিতে পারবো, সমস্যা নেই। তো আমাদের কাছে যে ভালো কোয়ালিটি যেটি আছে পুশ ওয়েব এয়ারেটর সেটির দাম পড়বে আপনার একচল্লিশ হাজার টাকা, আর যেটি একটু দুর্বল সেটির দাম পড়বে আপনার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা। এটি অবশ্য ভ্যারি করে, আপনারা একটু ফোন দিয়ে জেনে নেবেন। আর আমরা যে প্রাইসটি বলছি এটি তিন থেকে চার মাস থাকে। নর্মালি তিন থেকে চার মাসের মধ্যে আমাদের নতুন ইম্পোর্টের কন্টেনার চলে আসলে প্রাইসগুলো রিভাইজ হয়। তো আপনারা কষ্ট করে একটু স্ক্রিনের নিচে নাম্বারে যোগাযোগ করে নেবেন। স্ক্রিনের নিচে নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপও রয়েছে, আপনাদের প্রাইসের প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন, আর ইভেন আমাদের প্রয়োজন হলে আমাদের ফেসবুক পেজেও নক দিতে পারেন। আমাদের কাছে আপনারা পাবেন জেট এয়ারেটর, যাদের পুকুরের গভীরতা বেশি, যাদের আপনার পনেরো থেকে বিশ ফিট গভীর পুকুর রয়েছে, তারা কিন্তু জেট এয়ারেটর ইউজ করতে পারেন। জেট এয়ারেটর ভালো কোয়ালিটি যেটি সেটি পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা, যেটি একটু দুর্বল সেটি পড়বে আপনার চৌত্রিশ হাজার টাকা। আমাদের কাছে পাবেন আপনার floating ball aerator. Floating ball এয়ারেটরও এক ঘোড়া এবং দুই ঘোড়া হয়ে থাকে। দুই ঘোড়া মোটরে যেটি ভালো কোয়ালিটি সেটি পড়বে উনচল্লিশ হাজার টাকা, যেটি একটু দুর্বল সেটি পড়বে আপনার তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার টাকা। এক ঘোড়া মোটরের যে এয়ারেটর রয়েছে সেটি যদি ভালো কোয়ালিটির নেন সেটি আপনার পড়বে হলো আটত্রিশ হাজার টাকা, যেটি একটু দুর্বল সেটি পড়বে আপনার বত্রিশ হাজার টাকা। আপনারা আসার আগে অবশ্যই কল দিয়ে আসবেন, কারণ স্টক অ্যাভেলেবিলিটির জন্য যদিও আমাদের কাছে এখন প্রচুর স্টক রয়েছে, তারপরেও আপনারা যে এয়ারেটরটি নেবেন সেটি নেওয়ার জন্য অবশ্যই আমাদের কাছে হোয়াটসঅ্যাপে অথবা কল করে আসবেন। আপনার যদি ফিশ ফিডার প্রয়োজন হয়, ফিশ ফিডার নর্মালি পুকুরে খাবার দেওয়ার জন্য ব্যবহার করা হয়। তো ফিশ ফিডার দিলে আপনার কিন্তু খাবার ওয়েস্টেজ অনেক কমে যায়। তো এই বিষয়ে যদি বিস্তারিত জানতে চান আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। ফিশ ফিডার আমাদের কাছে তিন ধরনের আছে। একটা হলো আছে একশো ষাট কেজি, এটি পড়বে আটত্রিশ হাজার টাকা। একশো বিশ কেজি আছে, এটি পড়বে ছত্রিশ হাজার টাকা, এবং আশি কেজি যেটি আছে এটি পড়বে চৌত্রিশ হাজার টাকা। আমাদের কাছে পাবেন floating pump aerator. Floating pump এয়ারেটরও দুই কোয়ালিটির হয়। তো আমরা এখন ভালো কোয়ালিটিটাই বলবো, কারণ ভালো কোয়ালিটির মধ্যে তিনটা ডিফারেন্স আছে। একটা হলো এক ঘোড়া, দেড় ঘোড়া, দুই ঘোড়া। এক ঘোড়া মোটর যেটি সেটি পড়বে সতেরো হাজার টাকা, দেড় ঘোড়া মোটর এবং দুই ঘোড়া মোটর দুটি আঠারো থেকে উনিশ হাজার টাকার মতো পড়বে।
আমাদের কাছে পাবেন four paddle wheel aerator. Four paddle wheel aerator এটি টু হর্স পাওয়ারের মোটর হয়, এটি এক একর পুকুরে ব্যবহার করা যায়। এটি ভালো কোয়ালিটি যেটি রয়েছে সেটি আপনার পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, যেটি একটু দুর্বল আছে সেটি পড়বে চল্লিশ হাজার টাকা। আমাদের কাছে পাবেন two paddle wheel aerator. Two paddle wheel aerator এটিও আপনার দুই ধরনের কোয়ালিটি হয়, যেটি ভালো কোয়ালিটি সেটি পড়বে আটত্রিশ হাজার টাকা, যেটি একটু দুর্বল কোয়ালিটি সেটি পাবেন চৌত্রিশ হাজার টাকা। আমাদের কাছে পাবেন six paddle wheel aerator. Six paddle wheel aerator আপনারা আমাদের অন্য ভিডিওতে দেখতে পারেন, এটি টিলেস পাখা এবং নর্মাল পাখা হয়ে থাকে, ব্লেড থাকে যেখানে, তো দুই পাখার ডিফারেন্সটা দেখবেন। তো টিলেস পাখা যেটি সেটি পড়বে আপনার বান্ন হাজার টাকা, যেটি সাধারণ সেটি পড়বে ভালো কোয়ালিটিটা পঞ্চাশ হাজার টাকা এবং দুর্বলটা পঁয়তাল্লিশ হাজার টাকা। আমাদের কাছে পাবেন রিং ব্লোয়ার এবং রুটস ব্লোয়ার। তো রিং ব্লোয়ার হাফ ঘোড়া মোটর যেটি সেটি ষোলো হাজার টাকা, যেটি এক ঘোড়া মোটর সেটি পড়বে উনিশ হাজার টাকা এবং যেটি দুই ঘোড়া মোটর সেটি পড়বে তেইশ হাজার টাকা। আমাদের কাছে পাবেন রুটস ব্লোয়ার। রুটস ব্লোয়ার আমাদের কাছে এক হর্স, দুই হর্স পাওয়ার, তিন হর্স পাওয়ার, পাঁচ হর্স পাওয়ার, দশ হর্স পাওয়ার এবং এর বেশিও যদি প্রয়োজন হয় নিতে পারবেন। তো আমাদের কাছে দুই ঘোড়া মোটরের রুটস ব্লোয়ারের প্রাইস পড়বে পঁচাত্তর হাজার টাকা, তিন ঘোড়াটা পঁচাশি হাজার টাকা, পাঁচ ঘোড়াটা এক লাখ দশ হাজার টাকা এবং দশ ঘোড়াটা এক লাখ ষাট হাজার টাকা। আমাদের কাছে পাবেন খড় এবং ঘাস কাটা মেশিন এবং ভুট্টা ভাঙার মেশিনও আপনারা বললে আমরা কালেক্ট করে দিতে পারবো। তো ঘাস কাটা মেশিন এক হর্স পাওয়ার মানে এক ঘোড়া মোটর দিয়ে আপনারা পাবেন উনিশ হাজার টাকায়, দেড় ঘোড়া মোটর দিয়ে একুশ হাজার টাকা এবং দুই ঘোড়া মোটর দিয়ে তেইশ হাজার টাকা। তো আপনাদের যে প্রোডাক্টটি প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি ফোন দিতে পারেন, আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের ঢাকা এবং বগুড়া দুই জায়গায় ওয়্যার হাউস আছে এবং আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে নক করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আমরা রেগুলার এই চ্যানেলে আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি এবং আমাদের চ্যানেলটি একটু ঘুরে আসতে পারেন, কারণ এখানে যে চাষিরা আমাদের এয়ারেটর ব্যবহার করছে তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করা হয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কীরকম। তো আজকে এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।